সৌদি আরবে হবে তুষারপাত। সৌদি আরবে গিয়ে দেখেন, সৌদি আরব খোঁজ নিয়ে দেখেন, সৌদি আরব কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছে সৌদি আরব নিয়ে, এই সৌদি আরব পৃথিবীর ভিতরে একটি বরকতময় জায়গা। কেননা যেখানে কাবা শরীফ আছে সেটি আল্লাহ তাআলার বায়তুল্লাহ। এখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ হজ করতে যায় আল্লাহর একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এবং মানব জাতি জান্নাতে যাওয়ার জন্য। এখান থেকে যদি কোনো মানুষ হজ করে দেশে ফিরে যায়, তখন কিন্তু হাজিরা একটি কথা মাথায় রাখে, আমি না হজ করেছিলাম, আমার তো কাছে খারাপ ধরনের কোনো কাজ হবে না। কিন্তু ইবলিশ শয়তানকে তো ছেড়ে রাখছে। ইবলিশ শয়তান মানুষের শিরায় শিরায় চলছে। ইবলিশ শয়তানের কাজ কি? আপনি যদি কোনো ভালো কাজ করতে চান তখনই ইবলিশ শয়তান বাধা দিবে। দেখুন, ফিলিস্তিনের নিরহ মানুষের উপরে হত্যা করেছে কারা? ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানের অনুসারীরা আজকে ফিলিস্তিনের নিরহ মানুষের উপরে অত্যাচার করেছে এবং এখনো অত্যাচার করছে। আমরা বলবো ইরানকে এই যুদ্ধটা এমনভাবে চালিয়ে যেতে হবে যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যুদ্ধ করছিল কাফেরদের সাথে, কাফেরদের পরাজয় করছিল এবং কাফেরদের পৃথিবী থেকে একবারে ধ্বংস করার পরিকল্পনা কিন্তু বাস্তবতা করছিল। অনেক মানুষ সেই উহুদের ময়দানে, এই ময়দানের ভিতরে অনেক মানুষ কিন্তু ইসলাম গ্রহণ করছে। আপনি এটি জানলে অবাক হয়ে যাবেন, ইমাম মাহাদি আসার আগে এই ইরান থেকে পূর্ব দিক থেকে কালো পতাকা গাড়ি একটি দল বাহির হবে। তারা যুদ্ধ করতে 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 ওই ফিলিস্তিনে পৌঁছাবে, যেখানে ফিলিস্তিন হাসরের মাঠ হবে। আজকে দেখছি আমরা এই ফিলিস্তিনে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ মারা যাইতেছে। এই ফিলিস্তিন একদিন জমিনে সাক্ষী দেবে, এই জমিনের ভিতরে অনেক মায়ের কান্না, চোখের পানি ঝরেছে, অনেক।